হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ রনি শিকদার। বরাবরের মতো আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো এই হাটের হাঁসের কালেকশন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই হাঁসের ছোট ছোট বাচ্চা খুঁজে থাকেন, একেবারে জিরো সাইজ থেকে শুরু করে একেবারে বড় পর্যন্ত। অবশ্যই আপনারা সব সাইজের হাঁসের ছানা এবং বাচ্চা পেয়ে যাবেন এখান থেকে, বড় হাঁস সহ। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ছোট্ট ছোট্ট বাচ্চা, হাঁসের বাচ্চা। এখানে দেখতে পাচ্ছি তার থেকে একটু বড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাগুলো অসাধারণ। আপনারা কিন্তু এই বাচ্চাগুলো কিনতে আগ্রহী, অনেকেই আগ্রহী। যারা যারা আগ্রহী অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের এই নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে কবুতরের বাজারে। এখানে আসলে আপনি এই হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, পাশাপাশি রয়েছে এই যে দেখেন অনেক জাতের হাঁসের বাচ্চা, দেশি বিদেশি, আপনারা যেরকমটা চান অবশ্যই সেরকমই পাবেন ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আমরা তার থেকেও একটু বড় সাইজ কিন্তু বাচ্চা। প্রিয় দর্শক, সব সাইজের বাচ্চা এখান থেকে পেয়ে যাবেন। পাশাপাশি রয়েছে অনেক বড় বড় হাঁসও, রাজহাঁস, রাজহাঁসের বাচ্চা ইত্যাদি এখানে সব রয়েছে। আপনারা আসলে কিনতে পারবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে রাজহাঁসের বাচ্চা, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের এখানে দেশি বিদেশি সব জাতের হাঁস পাওয়া যায়। আপনারা এখান থেকে এসে আপনাদের পছন্দের হাঁস কেনাকাটা করবেন। আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।